SIR এর ফর্ম পূরণ করার জন্য এবং SIR নিয়ে কি কি প্রমাণপত্র লাগবে এবং SIR সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে সবসময় তৎপর আখেরীগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস। আজ আখেরীগঞ্জ অঞ্চল সভাপতি জনাব কামরুল হাসান মিল্টন ও অঞ্চল কমিটির উদ্যোগে ও ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় SIR এর ফর্ম পূরণ করতে সহায়তা কেন্দ্র খোলা হলো আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সামনে। আখেরীগঞ্জ অঞ্চল সভাপতি কামরুল হাসান মিল্টন তিনি বললেন, সাধারণ মানুষের সুবিধার্থে ফর্ম পূরণ করার জন্য এই সহায়তা কেন্দ্র আমরা খুললাম। এই সহায়তা কেন্দ্রে মানুষ আসবে এবং তেনাদের নিজের নিজের ফর্ম পূরণ করে নিয়ে যাবে। আমাদের দলীয় কর্মীরা এই ক্যাম্প থেকে মানুষকে সহায়তা প্রদান করবে। আমাদের দলীয় কর্মীরাই ক্যাম্পে থেকে মানুষকে সহায়তা প্রদান করবে। আখেরীগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
আজকে দেখুন, আপনারা সকলে অবগত আছেন যে কর্মনাশা কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার বাংলার মানুষের ওপর SIR চাপিয়ে বাংলার মানুষকে অযথা হয়রানির শিকার করেছে। তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদে নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সৈনিক ক্যাপ্টেন অভিষেক ব্যানার্জি এবং রেয়াত হোসেন সরকারের নেতৃত্বে আমরা ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি, যাতে মানুষ অযথা আতঙ্কিত না হয়, হয়রানির শিকার না হতে হয় এবং কোনো যে বাংলার তার যে ভোটাধিকার সেখান থেকে যেন বঞ্চিত না হয়, সেই উদ্দেশ্যে আমাদের মানুষের কাছে সেই বার্তা পৌঁছানোর জন্য আমরা এখানে একটা হেল্প ডেস্ক খোলা হলো আখেরীগঞ্জ তৃণমূল কংগ্রেসের সভাপতি কামরুল হাসান মিল্টনের নেতৃত্বে এবং সহায়ক হিসাবে এখানে আছেন এ অঞ্চলের প্রধান শাহিন শেখ এবং আমাদের যে আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং বুথ কমিটি থেকে শুরু করে অঞ্চল কমিটি সকলে এই ব্যাপারে আমাকে সহযোগিতা করেছেন।
আজ ভগবানগোলা 2 নম্বর ব্লকে কতগুলো হেল্প ডেস্ক খোলা হবে?
আপাতত এখন পর্যন্ত 3টে হেল্প ডেস্ক খোলা হয়েছে, আর 3টে আজ 1 ঘন্টার মধ্যে কমপ্লিট হবে। এবং আমরা ভগবানগোলা আমাদের যে তৃণমূল ভবন রয়েছে রানীতলা পার্টি অফিস, তার পাশে আমরা একটা ওয়ার রুম করছি, আর কিছুক্ষণের মধ্যে সেটাও ক্লিয়ার হবে। বিভিন্ন জায়গা থেকে আমরা খোঁজ খবর নিচ্ছি। আজকে অত্যন্ত একাগ্রতার সঙ্গে এবং নিষ্ঠার সঙ্গে আমাদের বিএলও টুরা কাজ করছে, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমি।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা এবং আমাদের 62 বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন এবং আপনারা সবাই জানেন যে শিক্ষিত মানুষ, আমাদের 2 নম্বর ব্লকে যাকে ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, সে এই সামান্য কয়েকদিনের মধ্যে আমাদের 2 নম্বর ব্লককে একবারে এত সুস্থভাবে পরিবেশ তৈরি করে ফেলাচ্ছে যা অভাবনীয়।
এরা এই ধরনের সাংগঠনিক মানুষকে দায়িত্ব দেবে এটা আমরা কল্পনা করতে পারিনি।
ছবি পেয়েছো তুমি?
খুব ভালো মানুষকে দায়িত্ব দিয়েছে। এবং আমাদের এখানে যে আমাদের যে শিবির করা হয়েছে আমাদের আখেরীগঞ্জ অঞ্চলে, সেটা হচ্ছে সহায়তা শিবির।
এই ছবি আছে, ছবি দাও, ছবি দাও।
SIR, এই যে বিজেপি সরকার আমাদের উপর জোর করে চাপিয়ে দিয়েছে SIR, সেই SIR এর ব্যাপারে আমাদের এখানে শিবির করা হচ্ছে। প্রত্যেকটা মানুষকে আমাদের এই জায়গা থেকে পরিষেবা দেওয়া হবে এবং যে ফর্মগুলো দেওয়া হবে সেই ফর্মগুলো আমরা সেই সব মানুষকে আমাদের যে BLO 2 আছে তারা বসবে, বসে ফর্মগুলো পূরণ করবে, পূরণ করে মানুষের হাতে দিবে। এই তার জন্যে আজকে আমাদের এই প্রোগ্রাম।
আজকে আমাদের সে সকাল থেকেই আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম সাদিয়ার দুলাল শিক্ষক মহাশয় আজকে সকাল থেকে তার টিম নিয়ে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে আজকে যে এই বাংলা ওই ভোট রক্ষার যে একটা করে উদ্বোধন অঞ্চল অঞ্চলে আজ সকাল থেকে উনি করছেন।
বাংলার ভোট রক্ষা শিবির রক্ষার
এবং আপনার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পার্টির সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে নির্দেশ দিয়েছেন এবং আমাদের 62 নম্বর বিধানসভার বিধায়ক, জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয়ের নির্দেশে এবং আমাদের গোলাম সাদিয়া দুলাল মাস্টার মহাশয়ের টিম করে প্রত্যেক জায়গাতে আজকে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে আমাদের এই পরিষেবা আজকে চালু করার জন্য আপনার প্রত্যেক জায়গায় আমরা উদ্বোধন করলাম।
জন্য একটি সহায়তা কেন্দ্র খোলা হলো। জয় বাংলা। এর মধ্যে ঢুকে গেল।
হ্যাঁ, আমাদের ভোট রক্ষা শিবির যে কেন্দ্র এই করা হয়েছে, এখানে সব দলেরই মানুষ আসবে, আমরা সবাইকে সহযোগিতা করব। এই যে SIR নিয়ে যে আমাদের মানে কেন্দ্র সরকার, বিজেপি অশুভ শক্তি যে সরকার যেভাবে মানে বাংলার মানুষকে হয়রানি করছে, এই হয়রানির আমরা মানে আমাদের মুখ্যমন্ত্রী ছাড়নেওয়ালা না, সব কিছু প্রতিবাদ চলছে। এবং আমরা প্রত্যেকটা গ্রামে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন কি আমাদের যে তৃণমূল কংগ্রেসের যে মানে সব জায়গাতে আয়োজিত যেসব জায়গাতে যেভাবে পরিষেবা দিচ্ছে, এগুলো অন্য কোনো দল কিন্তু করে দেখাচ্ছে না, সবটাই করছে কিন্তু তৃণমূল কংগ্রেস। তাই এখানে কিছু বলার কিছু নাই, আমরা প্রত্যেকটা মানুষের পাশে আছি এবং প্রত্যেকটা মানুষের যেন ভোটার তালিকা থেকে নাম না বাতিল হয় সেজন্য আমরা সবসময় থাকব এবং আমাদের এই শিবির খোলা সবসময় থাকবে। এখানে আমাদের বাহাদুর আছে, ও সবসময় তার দোকান পাশে আছে, আমার পঞ্চায়েতের পাশে আছে, এখানে আমরা থাকব এবং তিনটা পার্টে আমরা আমাদের শিক্ষিত ছেলেগুলোকে ভাগ করে দেব। এবং আমাদের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার দুলাল মাস্টারমশাই প্রতিদিন যে খবর বা এই জায়গাতে আসবে সেটা দেখতে পাবে কি আমাদের ক্যাম্প সবসময়তে খোলা আছে এবং আমরা পরিষেবা দিচ্ছি, সেটা দেখতে পাবে।
কতদিন চলবে এই হেল্প ডেস্ক?
এক মাস চলবে।
দেখুন, SIR নিয়ে যে পশ্চিমবঙ্গের মানুষকে এবং শুধু পশ্চিমবঙ্গের মানুষ না, ভারতবর্ষের একাধিক রাজ্যে আজকে SIR চালু করেছেন কেন্দ্রীয় শাসিত বিজেপি সরকার। তো আমি বলতে চাই যে 1.5 বছর হয়ে গেল ভোট হওয়া, ভোটের আগে কেন SIR করেননি? তাহলে কি তিনি পরাজিত হতেন ভোটে, নাকি তিনি সরকার পুনরায় তৈরি করতে পারতেন না? তা আজকে যেমন SIRটা নিয়ে এসছেন, বিশেষ করে বাংলার মানুষকে হেনস্থ করতে চান তিনি এবং তাদের টিম। তো বাংলার মানুষ কখনো হেনস্থ হবে না, কারণ বাংলার মানুষের সঙ্গে মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন এবং আমাদের এই ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার ভগবানগোলার মানুষের পাশে আছেন এবং ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি গোলাম সাদিয়া মশাই তিনিও আছেন। এবং আমরা এই যে সর্বোপরি প্রত্যেকটা অঞ্চলে যে ক্যাম্প তৈরি করেছি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, সেই পরিষেবা সকাল 9টা থেকে শুরু করে বা 8টা থেকে শুরু করে বৈকাল 5টা অবধি একটা মাস আমরা মানুষকে পুরো পরিষেবা দিতে যেন এগিয়ে থাকি বা সুন্দরভাবে যেন পরিষেবাটা দিতে পারি। এখানে শুধু তৃণমূল কংগ্রেসেরই বা পরিষেবা পাবে সেটা না, সাধারণ মানুষ, সে অন্য দলও করতে পারে, দল নাও করতে পারে, রাজনৈতিকভাবে জড়িত নাও থাকতে পারে, কিন্তু সে পরিষেবাটা পাবে এবং সুন্দরভাবে পরিষেবাটা পাবে। ভয়ভীতির কোনো কারণ নেই।
আচ্ছা, আপনারা।